জয় গুরু। আজকে ডিসেম্বরের 20 তারিখ 2024 সাল। এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ডাউকি ইউনিয়ন একটা প্যানেলের পাশে দাঁড়িয়ে আছি একটা মাঠের ভিতরে। একটা বিষয় আমরা বলতে চাচ্ছি, প্রতিনিয়ত আমরা কোরআনের আয়াত বিশ্লেষণ করছি। কোরআনের আয়াতের ভিতরে যে আয়াতগুলা মানুষ পরিত্যাগ করছে, বাইপাস করছে, ওগুলাকে এড়িয়ে যাচ্ছে, সেইগুলাকেই আমরা তুলে ধরছি। হয়তো অনেকেই বলবে যে আপনি আদম কবাই আল্লাহকে সেজদার আয়াতগুলা বারবার তুলে ধরেন, কারণটা কি? কারণ হচ্ছে কোরআনের ভিতরের কোনো একটা আয়াতকে যারা গোপন করে তার জন্য কঠিন লানত, সূরা বাকারার 159 নম্বর আয়াত। তো আমি গবেষণা করে দেখলাম, আপনিও দেখবেন খেয়াল করে, যে পৃথিবীতে যতগুলা বক্তা আছে, এই বক্তা 30টা বছর যাবৎ যতগুলা ওয়াজ করেছে, সেই ওয়াজের ভিতরে আদম কাবে আল্লাহ পাকের সেজদার আয়াতের কোনো বিশ্লেষণ, তার পজিটিভ নেগেটিভ কোনো কিছুই বলে নাই। কারণ এই আয়াতগুলো তারা গোপন করে যাচ্ছে। ওরা হচ্ছে লাখ লাখ বক্তা, এই আয়াতকে গোপন করে যাচ্ছে। আমি একমাত্র চিন্তা করলাম যে যে আয়াতগুলা বর্তমান প্রচারক আলেম ওলামা মাওলানা মুফতি সাহেব, ইমাম সাহেব, তাবলিগের আমির সাহেব, মসজিদের ইমাম সাহেব ইত্যাদি যারা আছে ধর্ম প্রচারের দায়িত্বে পীর সাহেব, এরা কেউই এই আদম কাবা আল্লাহকে সেজদার রহস্য ভেদ বর্ণনা করছে না। এই আয়াতগুলাই আমি মানুষের কাছে যখন পৌঁছে দিচ্ছি, তখন তারা এই কোরআনের আদম কাবাই আল্লাহকে সেজদার আয়াতগুলা দিলে তারা অসন্তুষ্ট হচ্ছে, তারা এরকমভাবে আক্রমণ করতে উদ্যত হচ্ছে। সূরা হজের 72 নম্বর আয়াত দেখেন, যে যারা আল্লাহ পাকের আয়াত শুনে অসন্তুষ্ট হয় এবং আল্লাহ পাকের আয়াত প্রকাশ করলে তারা উদ্যত হয়, সেই তারা কাফের। তাহলে দেখা যাচ্ছে কোরআনের আয়াতে আদম কবে আল্লাহকে সেজদার আয়াত আসছে, আল্লাহ পাকের হাত আছে, আল্লাহর চেহারা আছে, এই সমস্ত আয়াতগুলা ব্যক্ত করলে, আল্লাহর আকৃতি আছে ব্যক্ত করলে, আল্লাহর সাক্ষাৎ কামনা করা বিষয়ের আয়াতগুলাকে উপস্থাপন করলে, প্রকাশ করলে, ওই আয়াতগুলা তেলাওয়াত করলে কাফেরদের এরকমভাবে মুখমণ্ডল অসন্তুষ্ট হয়ে যায়। তারা এমনকি আদম কবাই আল্লাহকে সেজদা করতে হবে, আদম কবাই আল্লাহকে সেজদা দেওয়ার বিষয়টাকে প্রকাশ করলে তারা আক্রমণ করতে উদ্যত হয়, এরা কাফের। এ আয়াতে তাই বলছে।
তো তারা এরকমভাবে আল্লাহকে পরিত্যাগ করে যে ধর্ম পদ্ধতিতে আল্লাহকে ডাকাডাকি করছে সেটা তাদের কোনো কাজে আসবে না। এরকম আল্লাহকে পরিত্যাগ করার কথাটা কেমন বোঝায়? মাসুম, আল্লাহকে পরিত্যাগ করার সারমর্মটা বুঝতে হলে আমাদেরকে, আমরা যদি সেই অর্থটা, ভেদটা, আল্লাহকে পরিত্যাগ করার প্রক্রিয়াটা কিভাবে আমরা কোন কায়দায় আল্লাহকে পরিত্যাগ করছি এইটা যদি না বলি, না বুঝাই, তাহলে তো আমরা নিজেই আল্লাহকে পরিত্যাগ করে জীবনযাপন করছি কিনা এটা তো বোঝা গেল না। বুঝতে পারছো পয়েন্টটা? তো আল্লাহকে পরিত্যাগ করার অর্থ হচ্ছে আল্লাহ পাকের এই পৃথিবীতে আল্লাহর সমকক্ষ কেউ নেই, আল্লাহর একটা প্রতিপক্ষ আছে। আল্লাহ পাকের প্রতিপক্ষ হচ্ছে শয়তান। তো আল্লাহ পাকের একটা দল, শয়তানের একটা দল। উলাইকা হিজবুর শয়তান, তারা শয়তানের দল। সূরা মুজাদালার 19 নম্বর আয়াত। তাহলে শয়তানের একটা দল আছে, আল্লাহর একটা দল আছে। তাহলে শয়তানের প্রতিপক্ষ হচ্ছে আল্লাহ, আল্লাহর প্রতিপক্ষ হচ্ছে শয়তান। আমি যখন আল্লাহর দলকে পরিত্যাগ করে শয়তানের দলভুক্ত হব, শয়তান সংশ্লিষ্ট হব, তখন তো আমি আল্লাহকেই পরিত্যাগ করলাম, ঠিক কিনা কথা? তাহলে যারা যারা আদম কাবাই আল্লাহকে সেজদা করলো, তারা শয়তানের দলকে পরিত্যাগ করে শয়তানকে পরিত্যাগ করে আল্লাহর দলভুক্ত হইল। আর যারা আদম কাবাই আল্লাহকে সেজদা না করে আল্লাহর স্মরণে গাফেল থাকলো, তার সাথে শয়তান যুক্ত হয়ে গেল, সে আল্লাহকে পরিত্যাগ করে শয়তানের দলভুক্ত হয়ে গেল। এবার বুঝতে পারছো ক্লিয়ার? শয়তানের দলভুক্ত থাকা মানে আল্লাহকে পরিত্যাগ করে অন্যান্যকে অন্যের ইবাদত করা। যেমন ধরো আদম কাবাই আল্লাহকে সেজদা যারা করে না তারা শয়তানের দলভুক্ত, আর শয়তানের দলভুক্তরাই আল্লাহর দল থেকে আল্লাহকে পরিত্যাগকারী। আল্লাহর দলকে পরিত্যাগ করে শয়তানের দল হয়েছে, তারা শয়তানের দলভুক্ত, মানে তারা আল্লাহকে পরিত্যাগকারী দল না। বুঝতে পারছো কথাটা? এই ধরনের কারা বর্তমানে আদম কাবাই সেজদা বিরোধী, জামাত ইসলাম চরমুনাই পীর সাহেবের মুরিদ, আটরশির পীর সাহেবের মুরিদ, এরকমভাবে ফুরফুরার পীর সাহেবের মুরিদ, আরও আরও যারা পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী মাদ্রাসার ছাত্ররা ইত্যাদি যা যা আছে, এরা আদম কাবাই সেজদা বিরোধী, এরা হচ্ছে শয়তানের দলভুক্ত, এরাই আল্লাহকে পরিত্যাগকারী দল। এরা আল্লাহকে পরিত্যাগ করে ওই তাবলিগ করে বেড়াচ্ছে, আল্লাহকে পরিত্যাগ করে তোমার এই জিতের অনুসরণ করে বেড়াচ্ছে। এরা আল্লাহকে পরিত্যাগ করে যাদের ইবাদত বন্দিগি দাসত্ব করছে, তাদের এই দাসত্ব ইবাদত বন্দিগি তাদের কোনো কাজে আসবে না। সূরা হজের 71 নম্বর আয়াত। এরা আল্লাহকে পরিত্যাগ করে যাদের নাম ডাকছে, তাদের এই নাম ডাকা জপনা এরা কোনো কাজে আসবে না। আল্লাহকে পরিত্যাগ করে তোমরা যারা অন্যকে ডাকছো, তাদের সেই নাম জপনা ডাকাডাকিতে হ্যাঁ কোনো কাজে আসবে না, তাদের তো কোনো ক্ষমতাই নেই। তুমি শয়তানের দলভুক্ত থেকে শয়তানের অনুকরণে অনুসরণ করে যে তুমি তাদের যেমন তাবলিগে যাচ্ছ, আমির সাহেবের দাসত্ব করছো, তার নাম জপনা করছো, মৌলানা অমুক মৌলানার নাম জপনা করছে, এরা তো তোমার কোনো কিছুই করতে পারবে না। তোমার তো আল্লাহ পাকের দল থেকে তারা বহিষ্কৃত। তো বলবো ইসলামের দল সব আল্লাহর দল, ইসলামের দল আল্লাহর দল হলে কারবালার প্রান্তরে হুসাইন আলাইহিস সালামকে কতল করলো কোন দলে? এই ইসলামের টুপি পাগড়ি জুব্বাধারীরাই তো। তাহলে বর্তমানে যারা আদম কাবাই সেজদার বিরোধী, এরা সব এজিদের অনুসারী কাফের। এজিদের অনুসারীরাই আল্লাহকে পরিত্যাগকারী, আর আল্লাহকে পরিত্যাগ করে তারা যা কিছু করছে, ইবাদত বন্দিগি দাসত্ব করছে, আল্লাহ পাকের অন্যান্য নাম জপনা করছে, যা কিছু করছে, এসব এদের কোনোই কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের দলভুক্ত থাকার জন্য আদম কাবাই আল্লাহ পাকের পরিত্যাগ না করতে চাইলে আল্লাহ পাকের দলভুক্ত থাকতে হবে। আল্লাহ পাকের দলভুক্ত থাকতে হলে শয়তানের দলে থাকতে হবে না, শয়তান দলের থেকে বেরিয়ে আসতে হবে। আর শয়তানের দলের থেকে বেরিয়ে আসতে হলে শয়তান বিরোধী কাজ করতে হবে। শয়তান বিরোধী কাজ করতে হলে যে কাজ না করে ইবলিস কাফের হইল, আদম কাবাই সেজদা, সূরা বাকারার 34 নম্বর আয়াত। তাহলে আদম কাবাই সেজদা করার পরেই শয়তান থেকে বিমুক্ত হবা, শয়তান থেকে বেরিয়ে আসবেন, তখনই আপনি আল্লাহ পাকের দলভুক্ত হবেন। আল্লাহ পাকের দলভুক্ত হবেন যখন যারা যারা আদম কাবাই সেজদাকারী তারা কেউ আদম আল্লাহকে পরিত্যাগকারী নয়। তাই আপনাকে আদম কাবাই সেজদার মাধ্যমে শয়তানের দল থেকে বেরিয়ে এসে আল্লাহর দলভুক্ত হতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি আদম কাবাই সেজদা না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি শয়তানের দলে আছেন। আর শয়তানের দল থাকা অবস্থায় মনে করবেন আপনি আল্লাহর দল থেকে বাইরে আছেন। আল্লাহর দলের বাইরে থাকা মানে আল্লাহকে পরিত্যাগ করে হ্যাঁ যা কিছু ইবাদত বন্দিগি করছে কোনোই কাজে আসবে না। তাই আমি সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, আদম কাবাই সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করে শয়তানের দল থেকে বেরিয়ে এসে আল্লাহর দলভুক্ত হয়ে যা কিছু ইবাদত বন্দিগি দাসত্ব করবেন, কোরআন আয়াত যে সমস্ত আয়াতগুলা আবৃত্তি করলে মানুষ রাগান্বিত হয় সেই তারাই কাফের, তাদের দল থেকে বেরিয়ে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।